বস, আপনি সারা জাহাজ খুঁজিচ্ছি আর আপনি এটি দাঁড়িয়ে আছেন।
আরে একটু বাতাস খাচ্ছি রে, তুক যে কাম দিছিলাম করছু?
হ বস, শামসু টেক্সটাইল মিলে শ্রমিক লিডারে তুলে লিয়াচ্ছি।
কুটি উই হোক ডাক দে।
এ মোবারক, এটি আয়।
জি ভাই কন।
এ বস যা যা কয় ঠিকঠাক মতো উত্তর দেবো, কোনো যেন নষ্ট না হয়।
আচ্ছা ভাই ঠিক আছে।
কেরে তোর নাম কি রে?
ভাই আমার নাম মুবারক। একটা জিনিস বুঝিচ্ছি না, কোয়া নাই বলা নাই আমাকে হুম্মত করে তুলে নিয়ে এলো।
যাই হোক ভাই, তোর কোনো ভয় নাই, আমি তুলে আনবার গেছিলাম, ছোট্ট একটা দরকার আছে।
আপনার সাথে কি দরকার থাকতে পারে? আমি তো আপনাকে চিনি না, আপনি কেডা?
আমি আব্বাস, কিলার আব্বাস, দীর্ঘ বিশ বছর পর তিন দিন আগে জেল থেকে বাইরেছি। ঢাকার শহরে এমন কোনো মাইকেল নাই যে আমার নাম জানে না। তা তুই কি আমাকে চিনবার পারিস নাই?
হ ভাই হ, আপনার নাম অনেক শুনছি কিন্তু কোনোদিন দেখিনি। কথায় কথায় আপনি মানুষ খুন করেন, আমার সাথে তো আপনার কোনো কাজ থাকতে পারে না।
তুই আমার অতিথি, তোর কোনো ভয় নাই, সামান্য একটা কাজ করে দেওয়া লাগবি তোর, সেই জন্যই তুলে আনছি।
কি কাজ ভাই? আমি আপনাকে কিভাবে সাহায্য করে পারবো?
শামসুর টেক্সটাইল মিলের শ্রমিক লিডার হচ্ছে তুই।
হ ভাই, আমি দুই বছরের জন্য লিডার হচ্ছি, কিন্তু এত কাজ করার পরেও বেতন বাড়াচ্ছে না।
আমার হয়ে কাজ করতে পারবো, বিনিময়ে দশ লাখ টাকা দিমু।
দশ লাখ টাকা? কি কাজ করা লাগবে ভাই?
শ্রমিকদের নেতৃত্ব যেহেতু তুই দিচ্ছু, বেতন বাড়ানোর দাবিতে শ্রমিকদের ধর্মঘাট করবার কবু, আর এইদিকে উস্কে দেবো তুই। এই ছোট কাজটা করবার পারবো না?
সবগুলি তো বেতন বাড়ানোর জন্য খেপে আছে, এর মধ্যে যদি উস্কে দিই একবারে আগুন লেগে যাবি। ফাঁক তালে খালি দশ লাখ টাকা ইনকাম হবি, এটা হাতছাড়া করাই যাবি না। ভাই কাজটা আমি করতে পারবো, কিন্তু আমার যদি কোনো ক্ষতি হয়, সামসু কিন্তু খুব ডিয়ারিং।
দূর বে, তুই ওইসব নিয়ে চিন্তা করিস না, কিলার আব্বাসের কাজ করবো আর তুক টেকেল দিব না, এটা কোনোদিন হয়? কৌশলে কাজ করবো, কেউ জানে না জানে, বাকিটা আমি দেখিচ্ছি।
ঠিক আছে ভাই, কেউ জানবি না, আগামীকাল থেকে কাজ শুরু করে দিচ্ছি।
তাহলে তুই এখন চলে যা, সকালে পিচ্ছি হান্নান যায় অ্যাডভান্স তিন লাখ টাকা দিয়ে দিবিনি, আর কাজ কমপ্লিট করে বাকি সাত লিয়ে যাস।
আচ্ছা ভাই গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মনে হয় ওই শালা কি কাজটা করতে পারবি? অক মিশাই মিশাই তিন লাখ টাকা দিতে চালেন।
মানুষের চোখ দেখলেই বুঝতে পারি রে হান্নান, কে পারবি আর কে পারবি না। ওই কিন্তু প্রথমেই কছিল বেতন ঠিক মতো বাড়াচ্ছে না, এই সুযোগটা কাজে লাগাই কাজটা করতে পারবি।
শামসু যদি বেতনের বিষয়টা মেনে নেয় তাহলেই তো আন্দোলন থেমে যাবি।
এই কিলার আব্বাস চিন্তা ভাবনা করেই মাঠে নামবে। শ্রমিকরা যখন আন্দোলন শুরু করবি, তোরা কয়েকজন শ্রমিক সেজে যায় দুই তিনজন এক মেরা ফেলাবো, তখন আন্দোলন গরম হয়ে উঠবি, গার্মেন্টস ভাঙবি আর আগুন লেগে দিবি।
জটিল আইডিয়া ভাই, এই কাজটা করলে শামসু ধস নামবি।
তো রবিনের যে সন্ধ্যার দিকে আসার কথা, তা ওই তো আসলো না রে। আর ওর বন্ধু আসলাম কই থাকে রে?
আসলাম কোথায় থাকে সেটা তো জানি না, রবিনেক ধরলে সব জানা যাবি। তাহলে ভাই আমি গেলাম, দেখি রবিনের কোনো হদিশ পাই নাকি।
আচ্ছা যা, আর সন্ধ্যার পরে মোবারকে যে লাখ তিনেক টাকা দিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে বস।
গুরু, সামছু তো এখন মোটামুটি সুস্থ, তাহলে আগামীকাল বাড়ির যাই।
যাওয়ার আগে আর একবার চেক আপ করলে ভালো হলো না হেনে, যদি পরবর্তীতে কোনো সমস্যা হয়।
ওই রকম সমস্যা হলে বাড়ি থেকে আসমুনি, এখন তো রাস্তাঘাটও সব ভালো।
না না, এখন যাওয়া যাবে না, যখন যাবার চাইছিলাম তখন তো গেলে না। কিলার আব্বা জেল থেকে বার আছে, নিশ্চয়ই কোনো চাল চালবি, তার আগেও ঠেক দল লাগবি। এখন বহুত কাজ, দুই চার সপ্তাহ এলাকা ঢোকা যাবি না।
ওলে ভেজাল করবে দেখে তো তোমাকে লিয়ে যাবে চাচ্ছি। একটার পর একটা ভেজাল লেগেই থাকে। গ্রামে গেলে তোতা, ঢাকাতে আসলে আব্বাস, মনে হচ্ছে দেশেতে থাকা যাবি না।
এ টেরা আজকে রাতে তো তাক মেরে হেলে দে, ওই শালাকার বাঁচে রাখা যাবি না। বহু ছাড় দিছে, আর ছাড় দেওয়া যাবি না, আজকে রাতে ওর জীবনের শেষ রাত।
এই কথাটা আগে করলে তো কালকে মেরে ফেলে দিই, যে কোপটা দিছিলাম আর দুটা কোপ মারলেই লাশ হয়ে গেল নি। শালা মা আমাকে জাত শত্রু, এক বাঁচা রাখা মানে জমপালা।
তো তাক যে মারবার চাচ্ছ ওটি তো কানাও আছে, তো কি করবো নি? বললে কানা মানা সগলিকে ওপরে পাড়ে দমো, ওই শালাও যাউরো এত বড় ঘটনা ঘটছে কিন্তু আমাকে কিছুই জানায়নি। এলে ঝোর ঝামেলা রাখা যাবে না, মাথা মতো পুরোই হট।
খালি খুন খারাপি, জোড়া মার্ডার করলে না আর জেলের থেকে বাড়াবের পাবেন না। তোতার যা শিক্ষা পাওয়া হওয়া গেছে, তোমার যা শত্রুই তো কয়ে দিছে, এখন ওক ছেড়ে দাও। মানুষ মাত্রই তো ভুল হয়, ওক সংশোধন করার জন্য আর একবার সুযোগ দাও।
বোঝে না কিছু না, খালি বেশি কথা কয়। তুমি এলে মিটিং থাকে যাও, ঘর মত যাও। মেয়ে মানুষ হলো দুনিয়ার বান্দর, যত আশকারা দিবি তত মাথার উপর উঠবি।
তোমার মন যা চায় তাই করো, ভালো কথা বলে তো শুনবে না।
এ টেরা আজকে রাতেই তো তাক ফেলে দি, এটাই শেষ কথা।
আমার মাথায় চুল কম তাই আমার ধৈর্য কম, তো তারে আজকেই তোর জীবনের শেষ রাত। ওস্তাদ তাহলে ওকে মেরা বস্তার তুলে পুকুরের মধ্যে ফেলে দিমুনি, মাগুরের খাবার হবিনি।
ঠিক আছে তাই করিস। গুরু ওসমান শিকদারের তাড়াতাড়ি ফোন লাগান, ওর সাথে জরুরি মিটিং করা লাগবে। আচ্ছা ফোন দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেরে বাটুল আচ্ছু তে বসেক।
আচ্ছা ভাই বসিচ্ছি।
তারপরে এলাকার তো আর কোনো সমস্যা নাই?
সমস্যা কি তো কিডন্যাপ করে পাঠিয়ে দিছেন, আর সমস্যা থাকবে থেকে? হাবিবের লোকজন এখনো বালুর পয়েন্ট দখল করে খাচ্ছে, আর কি কোনো পদক্ষেপ নেবেন না? খালি একবার অর্ডার দেন, দুই তিনজনে ফালা দিয়ে ওটি কোটি টাকার বালু আছে, হাতছাড়া করা যাবে?
না বে, ফেলে দেওয়ার রাজনীতি করা যাবে না, তাহলে আমার চেললেই টানাটানি উঠবি। ভয়ভীতি দেখে জেঙ্কা করে সিএনজি স্ট্যান্ড দখল করছি, উঙ্কা করে বালু পয়েন্টও দখল করা লাগবি।
ঠিক আছে, আপনি যেভাবে করবেন সেইভাবেই হবে। তে শামসু ভাই কবে আসবি কিছু জানেন নাকি?
কিছু পার্সোনাল কাজ আছে তো, আর ডাক্তারও ট্রিটমেন্ট করছে, সেজন্য কিছুদিন দেরি হবে। তার মধ্যে তো তাক নিয়ে গেছে, অক সাইজ না করা পর্যন্ত তো আসবার পারিচ্ছে না।
ওই শালাক কিন্তু বেচা রাখা যাবে না ভাই, বেচা রাখলে আবার ক্রিমিনালি চাল চালবি। সুযোগ কিন্তু বারবার আসে না, এবারেও খতম করে দেওয়া লাগবি।
হাইরে তোর মেরে ফেল দেওয়ার রুচি উঠছে রে, বারবার করছি মেরে ফেল দেওয়ার রাজনীতি করা যাবে না। আজকে গড়তলে চেয়ার আছে, কালকে যদি না থাকে তখন কি হবে নি? যেরকম কর্ম করে যাবে সেরকমই ফল ভোগ করা লাগবি। তাই লাফালাফি না করে ঠাউরেক, তো তার ব্যাপারে যা করার সামসুই করবি নি।
চাচা চাচা, একটা সমস্যা হয়ে গেছে।
কে রে, কি সমস্যা আছে? সিএনজি স্ট্যান্ডে কোনো ঝামেলা হচ্ছে নাকি?
না না না, সিএনজি স্ট্যান্ডে কিছু হয়নি।
ও বুঝছি, বালুর পয়েন্ট দখল করবার যা মার খাচ্ছ, হাই রে একজন পদ্মানি হচ্ছে। শামসু ভাই নাই, যার মতো তাই সেনা হয়ে গেছে। তোকে এত বড় দায়িত্ব কে দিছে রে?
না শুনে না বুঝে মিশে একটা কথা কো আপনার আগের অভ্যাস। বালুর পয়েন্টে যদি কেউ মারল নি তাহলে কি ছেড়ে দিলাম নি? ওটি পোজ মেরে থুয়ে চলে আসলাম নি। ঘটনা হচ্ছে কি, গত রাতে মিজান চা খাওয়ার জন্য একটু বাইরে বাড়া ছিল, তখনই টহল পুলিশ এসে ধরে নিয়ে চলে গেছে।
কোষ কিরে, শালাবান গাঞ্জালা ধরা পড়ছে, মান সম্মান একবারে সব শেষ করে দিল। এমনি মাদকের উপর জিরো টলারেন্স চলিচ্ছে, থানাত গেলে মুখ থাকবি?
এ তুমি আনা মুখ বন্ধ রাখো তো, কি হয়েছিল ওই কোক? ওই রাতে কি তুমি ওটি আসিলা?
আচ্ছা মুখ বন্ধ করলাম, আর কথা কমু না।
চেয়ারম্যান মানুষ তো কথা না কয়ে থাকবার পারো না, তাই কথাবার্তা হিসাব নিকাশ করে কয়ো, কথা যেরকম ভালো সেরকম খারাপ। তা গোল্লা কত কিসের জন্য ধরে নিয়ে গেল? পুলিশ তো এমনি এমনি কাউকে ধরবি না।
ওর কাছে একটা বার্মিস পাছিল চাচা, এই জন্য ধরে নিয়ে গেছে।
শালার চ্যাংরা প্যাংরার কাজ কাম দেখলে আল্লাহ ভাল লাগে না। তা বার্মিজ ছাড়া আর কিছু পাইনি তো?
না না, আর কিছু পাইনি। আমি তো এই বিষয়ে শামসু ভাই কিছু কয়া পারিচ্ছি না, আপনি একটু থানাত চলেন, সন্ধে হলেই কিন্তু চালান করে দিবি, আপনি এখনই চলেন।
আচ্ছা চলে গেলে, ছোটখাটো কামের জন্য কি সামসুক ফোন দেওয়া লাগে? তা বাটুল চলো থানার থেকে ঘুরে আসি।
আচ্ছা চলেন।
কি ব্যাপার হাবিব ভাই, জেলার সভাপতি হয়ে খুব ব্যস্ত হয়ে গেছো, এদিকে আর আসোই না।
আর কইও না, বারোটা থানা হ্যান্ডেল করা লাগে, আমি না থাকলে আবার সেক্রেটারি কিছুই বোঝে না।
তুমি হলে প্রবীণ রাজনীতিবিদ, তোমার সাথে কি সবার সেটিং হবে? তে দেরে আসো কে, বসো।
আচ্ছা দাদা, বসতেছি।
তে কি মনে করে চেম্বারে? আর তোমার সহযোগী তোতা কোথায়? স্থায়ী জামিন করে দিলাম, পঁচিশ হাজার টাকা বকে আসিল, তাও দেওয়ার কোনো কথা নাই। ফোন দিলেই খালি ঘুরায়, আজ না ক্যাল ক্যাল না পশু, এখন আবার ফোনই বন্ধ। এই জন্যেই বাকিতে কোনো কাজ করি না, এসে তোমার কথা কয় নাও করে পারি না।
ও তুমি মনে হয় জানো না, তোতা তো তিন চার দিন ধরে মিসিং, ওর নাম্বারও বন্ধ, কুটি যে গেছে কোনো হদিশ পাচ্ছে না।
নিজের থেকে গাও ঢাকা দিলে কি খুঁজে পাওয়া যায়? দুনিয়ার মানুষের কাছে দেনা করে এখন পলাছে। কর্মমুখী ব্যাংকের ম্যানেজার আসছিল, ওর নামে মামলা করবি, দুই কোটি টাকার লোন করছে ফলস ফ্যাক্টরি দেখায়া। তো তার নাম শুনে ভুলভাল বুঝতে কোনো মতে থেমে রাখছি, হাজার হলেও দলের লোক।
না না দাদা, ওল্লের জন্য পলায় নাই, আমার মনে হয় শামসুর লোকজন কিডন্যাপ করছে। কয়েকদিন আগে যে শামসুর উপর অ্যাটাক হলো সেটার জন্যই তোতাক সন্দেহ করছে।
ঠিক আছে, তাহলে শামসুর নামে কিডন্যাপের একটা মামলা করে দিই, তাহলেই চোদন বুঝবি নি। ওই কুটিকার কি হরিদাস পাল হয়ে যাচ্ছে, ম্যানসে অন্যায়ভাবে তুলে নিয়ে যাবি, এটা কোন আইনে লেখা আছে? আইনের বাহিরে তো কোনো কাজ করা যাবি না, সেটা যাই হোক। তুমি খালি কোর্টে একটা অভিযোগ করে যাও, বাকিটাই নরেশ উকিল দেখিচ্ছে।
আচ্ছা, আগে কনফার্ম হই তারপরে অভিযোগ করবুনি। এখন আসছিলাম সাবেক এমপি শফিকের বিষয়ে, তাই তো এখন জেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো এখন জেলে আছে। ওর নামে তিনটা মামলা হচ্ছে, দুর্নীতি, অর্থ পাচার আর অ্যাটেন্ড টু মার্ডারের। ওনার স্ত্রী তো কয়েকদিন গোলাম ফারুকের চেম্বারের আশেপাশে ঘুরতে দেখলাম, কেসটা উঠিয়ে দিল নাকি বারে?
না না না, ওটি এমনি পরামর্শের জন্য গেছিল, মামলার কাগজপাতি এখনো দেয় নাই। সব কাগজের নকল তুলছি, জিঙ্কা করেই হোক প্রথম হিয়ারিংয়ে কিন্তু জামিন করে দেওয়া লাগবে। আর এই কাম তুমি ছাড়া কেউ করবে পারবি না।
সরকারবাদী মামলা বারে প্রথম হিয়ারিংয়ে জামিন হওয়া খুবই কঠিন, তবে হাইকোর্ট থেকে জামিন ধরলে প্রথম হিয়ারিংয়েই জামিন হয়ে যাবে। বিশুর সাথে আমার ভালো সম্পর্ক, ওয়াক ধরলেই কাজ হয়ে যাবে। তবে খরচাপাতি একটু বেশি হবে, যদি তুমি চাও তাহলে ওর সাথে কথা কই।
সেটা দেখমুনি, সব কাজে খরচপাতির হিসাব করলে হবে। তুমি বন্ধু মানুষ, তার মধ্যে একই দলের লোক। এই বার কাউন্সিলের সেক্রেটারি আমি হাবিবি কিন্তু তোমাকে বানাছিলাম, খাড়াই ভুলে গেলে।
তুমি দোস্ত মানুষ, তোমার থেকে কি টাকা খাওয়া যাবে? তুমি যেই টাকা দিবে তার থেকে বিশ টাকা ওই নরেশ উকিলের পকেটে ঢুকবি না। তিনটা মামলার জন্য নব্বই হাজার টাকা দিবে, সব উপরের সেটিং দিতেই চলে যাবে। তুমি ছাড়া অন্য কেউ হলে আড়াই লাখের নিচে কাজই করতাম না। যেটা অ্যাকচুয়াল খরচ সেটা তো তোমার দেওয়াই লাগবে, আমি তো আর নিজের পকেট থেকে দিব না।
তাহলে নওশাদ এসে এক লাখ টাকার কাগজপাতি দিয়ে যাবিনি। দেখো তো দশ বারো দিনের মধ্যে কোনো হিয়ারিং এর ডেট পাওয়া যায় নাকি।
আচ্ছা পেটে দিও, আমি এদিকে সব দেখতেছি।
তোতা ভাই সম্পর্কে কিছু কছিলেন, একটা মিসিং ডায়েরি করে দিয়ে আসলে ভালো হলেন না?
সঠিক ইনফরমেশন না পাওয়া পর্যন্ত কি করবো কিছুই তো বুঝিচ্ছি না।
তিন দিন হলে একটু মানুষ নাই, তার তো কোনো পদক্ষেপই নিচ্ছেন না, আপনি নিজস্ব গতিতেই চলেছেন। থানার যায় ওসির সাথে কথা বলেন, তাকে তো কোনো পদক্ষেপ দেখেছি না। এরকম ঢিল মেরে থাকলে না কিছুদিন পর দেখবো কোনো জায়গাতে তোতা ভাই লাশ বাড়াছে।
আমার মনে হয় এই কাম সামছুই করছে, ঢাকাত গেলে ভালো হলো নি।
তাহলে চলেন, এরকম গড়িমসি করে কোনো লাভ আছে? তোতা ভাইয়ের বিষয়টা গুরুত্ব সহকারে দেখা লাগবি, তাই না থাকা মানে আপনার হাত দুর্বল।
তাহলে বাসা বিলে সব ফ্রেশ হয়ে কালকে সকাল সকাল রওনা দেবো নি।
না না, আজকেই যাওয়া লাগবি, এখন প্রতিটি দিনই খুবই মূল্যবান।
আচ্ছা, এত করে যখন করছো তাহলে বিকালেই রওনা দেবো নি।
চাচা এটা কি হয়ে গেল? আমাদের তো সবকিছুই শেষ। ভবিষ্যতের জন্য কত স্বপ্ন দেখছিলাম, এক নিমিষে সব ধুলিস্যাৎ হয়ে গেল।
কান্দিস না রে ভাস্তা, তুই যে বাইরে আসু তাতে আমার ভালো লাগতেছে। তুই যদি সেদিন থাকলু নি তাহলে কট হয়ে গেল নি। তাই এলাকাটা চুকর দিন আর কেটে তুকলি আসলো।
আইনালের সাথে কথা কয়ে এলাকার ঢুকছিলাম, কিন্তু গতকাল গোল্লারে ধরে মারছে। কতবার বোঝানোর চেষ্টা করলাম যে আমরা এর সাথে জড়িত না, কিন্তু শালারা কিছুতেই বুঝলো না।
তুই মন খারাপ করিস না, এবার জেল থেকে বাড়ায় বাড়ালে শামসুর সাথেই খেলা হবি।
তা হাবিবের সাথে দেখা করছিল?
না না, ওদের সাথে কথা কবার দামুকা, ওরাই তো আপনি জেলের মত পাঠাচ্ছে, শত্রুদের সাথে হাত মিলান যাবি না। সুযোগ পেলে আর উল্টা বাস দিব। আপনার যে রেকর্ড ফাঁস হচ্ছে সেটা তো হাবিবই করছে।
মনের শত্রু মনেতে আছে বে, কেডা শত্রু কেডা মিত্র সেটা মাথাতে আছে বে। যা কই সেই মোতাবেক কাজ কর, কয়েকদিন হাবিবের সাথে লাগে থাক, উনি কি করে না করে সেটা খালি আমাকে আপডেট দেবো। তোর চাষির সাথে দেখা করিস, চাষি যেন কোনো টেনশন না করে, আমি এটি ভালোই আছি।
আচ্ছা কর্মনি, কিন্তু আপনার কি মনে হয় হাবিব আপনাকে এত কষ্ট করে জামিন করবি? ওই শালা যে যাও আর মুখে এক অন্তরে আরেক, বোঝা বড় কঠিন।
হাবিবের সাথে যে কমিটমেন্ট করছি উনি লোভেত পরে তো আমার জামিন করবি, খালি বাড়ায় তখন বুঝবি নি যে ওগুলা চুক্তি কোনটি চলে গেল। তুই খালি ওর আবভাব গতিমতি ফলো করবো, তাহলেই বুঝতে পারবো নি যে উনি কোন পথে চলিচ্ছে।
ঠিক আছে গেলাম, কালকে আবার আসমুনি।
দুইটার মধ্যে আসিস, তাহলে আমার জন্য দেখা করতে সুবিধা হয়।
আচ্ছা, আর বাইরের ক্যান্টিন থেকে কিছু খাবার লাগিয়ে দিছি, সেলে তুলে নেন।
ঠিক আছে নেবনি।
কেন রাব্বি, দোকানে বেচা কেনা কি অবস্থা? চার পাঁচ দিন হলো হিসাব দিস না, খাতা কলম নিয়ে তো।
আর বেচা কেনা এই কয়দিনে তো পাঁচ ছয় হাজার টাকাও বেচতে পারি নাই, দোকানে তো কোনো মালই নাই। কোম্পানিকে অর্ডার দিছিলাম, টাকা বাগারে মালই নিতে পারি নাই। দোকানে আসেন না, খোঁজ খবর নেন না, একলা একলা কেমনে দোকান চালাই? ভাবি মাঝে মধ্যে এসেই টাকা নিয়ে যায়, দোকান থেকে এরমভাবে ক্যাশ টানলে হয়?
কেরে সিটিং, তুই কি আগের লাইন ধরছু নাকি যে টেকা নিয়ে পোলাবো? এবার কিন্তু আর ক্ষমা করবো না, ডাইরেক্ট জেলের ভাত খাওয়াবো।
এ হে, এলে কি কন ভাই, ব্যবসার জায়গা রাব্বি আর দুই নাম্বারই করবি না। নাইরা বেলতলায় একবারই যায়, আমিও গেছিলাম, আর জীবনে যাবো না। এই প্রতিষ্ঠান আমি নিজের মনে করে দেখি, এটা আমার রুটি রুজির বিষয়। লাখ টাকার থেকে হাজার টাকার মধ্যে শান্তি, সেটা যদি হয় সৎ, সেটা আমি বুঝতে পারছি।
কথা তো চটর পটর করে ভালোই কোস, এটা ধরে রাখিস।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এই বিশ্বাসটা রাখতে পারেন তারও অমর্যাদা করবো না।
আচ্ছা ঠিক আছে, আজকে দিল্লি কোম্পানি এসআর আসে, অর্ডার this, টেকা কিছু দুমুনি।
যে গরম পড়ছে, কিছু ঠান্ডা অর্ডার করবো নি, ভালো চলবি।
আচ্ছা করিস।
আরে ফটিক, তুমি এটি কি মনে করা?
আসছিলাম তো হাবিব ভাইয়ের কাছে, তে ভাই গুটি।
তাই কি বাড়ির থাকার মানুষ বিভিন্ন মিছিল মিটিং নিয়ে ব্যস্ত আছে। কি দরকার আমাকে বলো, কোনো সমস্যা নাই।
আপনি কয়া তো আর কাম হচ্ছে না, দরকার হাবিব ভাই কি।
বুঝছি তোমার চাচা জামিনের জন্য আসছো, ওটা অনেক দেরি হবি। তার নামে রেকর্ড ফাঁস হয়েছে, এত তাড়াতাড়ি জামিন হবি না।
হেস, যা বোঝেন না সেরে নিয়ে কথা কেন না তো, এই দুনিয়ার টাকা হলে বাঘের চোখও মেলে।
কিরে ফটিক, কিসের আবার বাঘের চোখ মিলাচ্ছ?
ও ভাই আচ্ছেন, আসসালামু আলাইকুম। আপনার জন্যই তো এতক্ষণ ওয়েট করছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। তে কি দরকার ক?
ভাই আনা পার্সোনাল কথা ছিল তো, আলাদাভাবে কবার চাচ্ছি।
এ নওশাদ, গাড়িতে কাগজপাতি আছে, আর এক লাখ টাকা নিয়ে নরেশ উকিলেক দিয়ে আসো যাও।
আচ্ছা স্যার, আর কিছু কয়া লাগবে?
কিছু কোয়া লাগবি না, সব সেটিং করে থুয়েছি, টাকা আর কাগজ দিলে সব বুঝবি নি।
ঠিক আছে স্যার, যাচ্ছি।
এ ফটিকে উপরে আসে।
ঠিক আছে ভাই চলেন।
দুধ কলা দিয়ে এতদিন কালসাপ পুষছি রে, টেকা খালু হামার, কাজ করলু অন্যজনের। আজকে তোর জন্য আমাকে সামছু তুলে নিয়ে যাচ্ছে, এত বড় বাঁশ দিয়ে পারলু।
আমার কি দোষ, যা সত্যি তাই কছি। তাছাড়া আমার পিঠের উপর সালা বান্ধা লাগিচ্ছিল। তিন দিন আগে উল্টা করে পিটছে ভাই, সোদনে পড়ছি আর কয়ে দিছি, এমনি তো আর কইনি।
শালা তুই টেকা খাসু কাম করিস না, এর থেকে বাইরে হামাক টেকা দেবো।
এর থেকে ব্যার হবার পারেন নাকি তাই দেখেন, যে প্যাদানি দিচ্ছে লাশ হয়ে ব্যার হওয়া লাগে নাকি? শুনছি যাকে রেটি নিয়ে আসে তাকে বলে ব্যার হবার দেয় না, পিটাতে পিটাতে মেরে ফেলে। তার মধ্যে যেই কিলার গেরে নাম করছেন, ব্যারে গেলেও তো ব্যাসপেট দিবি না। রবিন আসলাম, এটা তো কিলার আব্বাসের লোক, শামসুর জাত শত্রু। তলে তলে আপনি এত দূরে গেছিলেন, ছলদগরি থেকে এত বড় লাইন কেমনে পেলেন?
তোর বন্ধু আসলাম আছে না, ওই শালা তো আমাকে এই লাইনে ঢুকেছে। পরে অবশ্য বহুতবার ফেরার চেষ্টা করছি কিন্তু পারিনি। গ্যাং জগতে ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না। ভাবছিলাম মুখ খুলবো না, কিন্তু মাতারি টেরা যখন মাথায় কোপ মারছে তখন মাথা আমার আউলে গেছে, সব কয়ে দিছি। বাঁচি মরি যা হয় সেটা আল্লাহর হাতে, এখন এর থেকে বানান লাগবে সেটা হচ্ছে মূল কথা।
চলেন ভাই আজকে রাতে এর থেকে পালাই, তাছাড়া শালারা ঢুকে ঢুকে মারবি।
তুই পাগলা হচ্ছু নাকি? এত সিকিউরিটির মধ্যে থেকে তুই কেমনে পালাবো?
ইচ্ছা শক্তি থাকলে পৃথিবীতে সব কাজ করাই সম্ভব। বগুড়া জেলের থেকে তিনটা আসামি পালাছিল, তার চাইতে কি এটি বেশি সিকিউরিটি? খালি মন স্থির করেন যে পালামু, তারপর যা করা লাগে আমি করিচ্ছি।
আমি তো পলানোর জন্য এক পায়ের উপর খাড়া, তুই তাহলে সব সেটিং কর।
এটি সেটিং করার কিছু নাই, রাতে যাই ভাত দিবে আসবি, তাক ব্যান্দে থুয়ে পালামু।
ওই শালাইয়ের কাছে বন্দুক থাকে, পলানোর সময় পিছন থেকে যদি গুলি করে তখন?
ইনকা ঢুকে ঢুকে মরার চেয়ে বীরের মতো মরি, তাও মনে কেনা সান্ত্বনা দিবার পারমনি।
আচ্ছা ঠিক আছে নে, আর কিছুক্ষণ পরে তো ভাত দিবে আসবি নি, ওই শালাকে আগে বান্ধবো।
আচ্ছা ঠিক আছে।